প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ সংগঠন মনে রাখার শর্টকাট টেকনিক, যেগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সংগঠনগুলোর সদস্যের কি কি আছে সদস্য এবং তাদের নামগুলো খুব সহজে মনে রাখতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে আমরা দেখব জি সেভেন। জি সেভেন নিয়ে আমরা আলোচনা করব। জি সেভেন হচ্ছে group of seven, বিশ্বের সবচেয়ে উন্নত আটটি দেশের যে অর্থনৈতিক সংগঠন তাকে বলা হয় জি সেভেন এবং এর পূর্ণরূপ হচ্ছে group of seven. তো জি সেভেন দেশগুলো মনে রাখার টেকনিকগুলো আমরা আলোচনা করব। যাই যাই লিখে নিন, যাই যাই কানাডা গিয়ে, কানাডা গিয়ে, যাই যাই কানাডা গিয়ে যুক্ত ফ্রাই, যুক্ত ফ্রাই খাই। তো এটা কিন্তু টেকনিক, মানে চলো আমরা সবাই মিলে যাই যাই কানাডা গিয়ে যুক্ত ফ্রাই খাই, ফ্রেঞ্চ ফ্রাই না খেয়ে খাবো কি যুক্ত ফ্রাই। তো যাই, যাতে হচ্ছে জাপান, জাপান, ইতে ইংল্যান্ড, যেটা ইউকে বলা হয়, ইংল্যান্ড বা ইউকে। হুম জার্মানি, যাতে আর একটা যাতে জার্মানি, জার্মানি, এই ইতে হলো ইতালি, ইতালি, ঠিক আছে। কানাডাতে কানাডাই, যুক্ত এবং ফ্রাই, যুক্ততে হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র বা ইউএসএ যাকে বলা হয়, United States of America. Fry, ফ্রাতে হচ্ছে ফ্রান্স। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, এই সাতটা দেশের যে অর্থনৈতিক সংগঠন তাকে বলা হচ্ছে জি এইট। যাই যাই কানাডা গিয়ে যুক্ত ফ্রাই খাই। জি এইট কিন্তু ছিল এর পূর্বে, এর নাম ছিল জি এইট। উনিশশো পঁচাত্তর সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়। পূর্বে এর নাম ছিল জি এইট। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া যখন ক্রিমিয়া আক্রমণ করে এবং অবৈধভাবে দখল করে নেয়, তখন রাশিয়াকে জি এইট থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তখন এর নাম হয় জি সেভেন। আশা করি মনে থাকবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো ডি এইট। ডি এইট, ঠিক আছে, ডি এইটটা নিয়ে আমরা একটু কথা বলবো।
ডি এইটটা হচ্ছে ডেভেলপিং এইট, ডেভেলপিং এইট উন্নয়নশীল মুসলিম আটটি দেশের অর্থনৈতিক সংগঠনকে বলা হয় ডি এইট। ঠিক আছে, আমি একটু লিখি জিনিসটা, লিখলে বুঝতে সুবিধা হয়। ডি এইট এটার পূর্ণরূপটা হচ্ছে ডেভেলপিং, ডেভেলপিং এইট। হ্যাঁ, এটা হচ্ছে মুসলিম উন্নয়নশীল মুসলিম আটটি দেশের সংগঠন ডি এইট, মনে রাখতে হবে। ডি এইট, ডি এইটটা হচ্ছে এটা আমরা যে দেশগুলো আছে মোট আটটা দেশ আছে এখানে। বাপ, প্রথমে লিখবো আমরা বাপ, মানে বাবা যেটা বলা হয়, বাপ মা নাই, বাপ মা নাই তুমি সব, তুমি, তোমরা একটু কলমটা একটু চেঞ্জ করে নিই, তুমি সব মানে বাপ মা আমার কেউ নাই বন্ধু, তুমি আমার সব কিছু, এরকম বলে না সিনেমাতে। তো এই তুমি সব কি কি আছে এখানে? বাতে হচ্ছে বাংলাদেশ, পতে হচ্ছে পাকিস্তান, পাকিস্তান, মাতে হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া, নাই নাতে হচ্ছে, এই নাতে একটা আছে, ইতে একটা আছে, নাতে হচ্ছে নাইজেরিয়া, নাইজেরিয়া, ইতে হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, তুতে হচ্ছে তুরস্ক, তুরস্ক, মিতে হচ্ছে মিশর, মিশর, ইতে হচ্ছে সর্বশেষ ইরান, ইরান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা দেশ। বাপ মা নাই তুমি সব, বাপ মা নাই তুমি সব, সবতে কিছু নাই, ঠিক আছে। এই হচ্ছে আটটা দেশ, বাপ মা নাই তুমি সব। আশা করি বুঝতে পেরেছেন এবং সহজ লেগেছে বিষয়টা। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ASEAN ভুক্ত দেশগুলো নিয়ে। ASEAN, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট, ASEAN ভুক্ত দেশগুলো নিয়ে আলোচনা করব। ASEAN, ASEAN দক্ষিণ পূর্ব এশিয়ার, দেশগুলোর সংগঠন হচ্ছে ASEAN, ঠিক আছে? দক্ষিণ পূর্ব দেশগুলোর সংগঠন হচ্ছে ASEAN. ASEAN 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 উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা এর সদর দপ্তর অবস্থিত। ইন্দোনেশিয়ার জাকার্তা এর সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তায়, জাকার্তা এর হেডকোয়ার্টার। হ্যাঁ, এটা ইন্দোনেশিয়ার জাকার্তায় প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর অর্থনৈতিক এবং একটা রাজনৈতিক সংগঠন হচ্ছে ASEAN. আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, জি_৭ যখন পড়লাম, জি_৭-এর কিন্তু কোনো সদর দপ্তর নেই, হেডকোয়ার্টার নেই। D eight, D eight এর সদর দপ্তর হচ্ছে ইস্তাম্বুল, তুরস্ক। মনে রাখতে হবে, লিখে নিন, ইস্তাম্বুল, তুরস্ক, তুরস্ক। হ্যাঁ, তুরস্কের ইস্তাম্বুলে। আর হচ্ছে আমরা ASEAN পড়লাম, ইন্দোনেশিয়ার জাকার্তাতে ASEAN-এর সদর দপ্তর। তো এখন ASEAN-ভুক্ত দেশগুলো কিভাবে মনে রাখবো এবং ASEAN-এর পূর্ণরূপটা মাঝে মাঝে পরীক্ষায় আসে। অ্যাসোসিয়েশন, ASEAN-এর পূর্ণরূপটা হচ্ছে association, association of South East Asian Nations, Association of South East Asian Nations সংক্ষিপ্ত রূপ ASEAN, ঠিক আছে? তো ASEAN-এর দেশগুলো মনে রাখতে হবে এইভাবে যে এমটিভিতে, এমটিভিতে এটা আমরা মুছে দিই এখন, উপরেরটা যেহেতু আর লাগছে না। এমটিভিতে ফিল্ম, ফিল্ম না দেখলে, না দেখলে B C S, B C S Bangladesh civil service হবে না। এমটিভিতে ফিল্ম না দেখলে বিসিএস হবে না। এমটিভি একটা চ্যানেল ছিল, একটা চায়না চ্যানেল, এখানে যদি আপনি ফিল্ম না দেখেন, জটিল জটিল ফিল্ম আছে ওখানে, না দেখলে কিন্তু আপনার বিসিএস ক্যাডার হতে পারবেন না, <laughs> ঠিক আছে? তো এমটিভি মিয়ানমার, এমতে হচ্ছে মিয়ানমার, টিতে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড, ভিতে হচ্ছে ভিয়েতনাম, ফিল্ম ফিলিপাইন, এফতে হচ্ছে ফিলিপাইন, বাংলাতেই লিখলাম। আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, এলতে হচ্ছে লাওস। ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি উপকৃত হবেন। মালয়েশিয়া, মালয়েশিয়া আর বিসিএস ব্রুনাই, খুবই অমূল্য ধন। কম্বোডিয়া, আমি এগুলো অনেক জায়গা থেকে এগুলো পেয়েছি, আমার চাকরি জীবনে কাজে লেগেছে। আমি বর্তমানে চাকরি করছি, তো এগুলো আপনাদের উপকার হবে জন্য আমি কিন্তু আপলোড করে দিচ্ছি, যাতে আপনারা এগুলো তো আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু এগুলো থাকবে। তো এগুলো থাকবে। সিঙ্গাপুর, সিঙ্গাপুর, এসতে সিঙ্গাপুর, ঠিক আছে, ব্রুনাই, কম্বোডিয়া, সিঙ্গাপুর। তাহলে দেখা যাচ্ছে M T V Myanmar, Thailand, Vietnam, M T V তে ফিল্ম, এফতে হচ্ছে ফিলিপাইন। এটা আমরা ইংলিশে লিখতে পারি আরো ভালো হয়, তাহলে বোঝা যাবে। ফিলিপাইনের পি দিয়ে হয়, কিন্তু এটা এফ দিয়ে একটু মনে রাখতে হবে, ফিলিপিন্স, ফিলিপিন্স। ব্যাংক বা বিসিএস এর পরীক্ষার জন্য বানানগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, এমতে হচ্ছে মালয়েশিয়া, না দেখলে বিসিএস, ব্রুনাই, কম্বোডিয়া, সিঙ্গাপুর। তাহলে এটা কিছু না এখন আর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, মোট দশটা দেশের সংগঠন কিন্তু হচ্ছে ASEAN, দশটা দেশের সংগঠন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের অ্যাপ্রিসিয়েট করতে ভুলবেন না এবং শেয়ার করে বন্ধুদেরও উপকার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা নিয়মিতভাবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।